ভালোবাসা কি? ভালোবাসা ভালোবাসে তাকেই, ভালোবেসে বেঁধে সে রাখে। কথাটার সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত। তবে কেনই বা ভালোবাসা সত্যি হবে না? সত্যর কাছে সকলেই পরাজিত হয়। তবুও যেন আমাদের সকলের মনের মধ্যে একটা প্রশ্ন উকি দেয়, সত্যিই কি ভালোবাসা বেঁধে রাখতে পারে? হ্যাঁ, আমি আবারও বলবো, সত্যি ভালোবাসা বেঁধে রাখতে পারে। তবে ভালোবাসার দিকে এগোতে গেলে বা হাত বাড়াতে গেলে তোমাকে আগে বিষয়টা যাচাই করে নিতে হবে, সেটা কি তোমার সত্যি ভালোবাসা না ভালো লাগা? কেননা ভালোবাসা আর ভালো লাগা দুটো কিন্তু একেবারেই আলাদা। ভালোবাসা আর ভালো লাগা, এই দুটো কথা শুনে কিন্তু অনেকের মনের মধ্যেই প্রশ্ন জাগতে পারে যে আমরা বুঝবো কেমন করে। তো চলো আবারও বলি তোমাদের, ভালোবাসা আর ভালো লাগা এই দুটো একেবারেই কিন্তু দুদিকে দুটো রাস্তাতেই চলে। দুজনে কিন্তু একই রাস্তাতে চলতে পারে না। সেটা তোমাদের বুঝতে হবে কোনটা সঠিক রাস্তা। সেটা বুঝতে গেলে তোমাদের আগে জানতে হবে ভালো লাগা কাকে বলে। ভালো লাগা হচ্ছে যাকে ক্ষণিকের জন্য ভালো লাগবে। কারোর রূপ দেখে ভালো লাগতে পারে, কারোর বা অর্থ দেখে ভালো লাগবে, আবার কেউ বা কিছুটা সময়ের জন্য তোমাকে চাইবে। সেটাই হলো ভালো লাগা। সেটা তোমাদের সকলকে বুঝে নিতে হবে। আর যদি বলো এবারে তাহলে সত্যি ভালোবাসা কাকে বলে? সত্যি ভালোবাসা হলো এমন এক ভালোবাসা যা হচ্ছে হৃদয়ের টান, মনের টান, যে তোমার রূপ দেখবে না, তোমার শরীর দেখবে না, তোমার অর্থ দেখবে না, তুমি যেমন তোমার তেমনটা দেখেই তোমাকে পছন্দ করবে, তোমাকে হৃদয় দিয়ে ভালোবাসবে। থাকবে হয়তো শত মাইল দূরে, তবুও কিন্তু দূর থেকেও তোমাকে চাইবে। সারা দিনে সমস্ত কাজের মাঝে একটু একটু করে তোমার কথা সে মনে করবে বা তার মনে হবে। সত্যি ভালোবাসাতে মনে হতে বাধ্য। হ্যাঁ, এটাই সত্যি ভালোবাসা। আবারও যখন দুজনে ফোনের এপার ওপার থেকে কথা বলবে, তোমার কাঁপা কাঁপা গলার স্বর শুনলেই সে বুঝতে পারবে তোমার মনের ভিতরটা খারাপ রয়েছে। তুমি না বলাতেই বুঝে যাবে সে, তবেই সেটা সত্যি ভালোবাসা।
সত্যি ভালোবাসার মধ্যে এমনই এক ভালোবাসা লুকিয়ে থাকে যেখানে থাকে মনের টান, মায়া, এক বুক ভরা ভালোবাসা, আর থাকে সম্মান। যেখানে তোমার সম্মানের কোনো ত্রুটি হয় না। তোমার খারাপ সময়ে সে তার সমস্ত ভালোবাসা দিয়ে তোমায় আগলে রাখবে। থাকবে দুজন দুজনার প্রতি দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা, আর দূরে সরে না যাওয়ার ভয়। দূরে থেকেও ভালোবাসা যায়, আর দূরত্ব বা লং ডিস্টেন্স ভালোবাসায় থাকে শুধু অপেক্ষা। সেই অপেক্ষার মধ্যে লুকিয়ে থাকে এক বুক ভরা ভালোবাসা। কবে দেখা হবে তার সাথে, কবে দুজনা দুজনার চোখ রেখে দুটো কথা বলবো, কবে দুজনা দুজনার হাতে হাত রাখবো, সামনের দিকে এগিয়ে একটু পথ চলবো, একটু কথা বলবো। এটাই হলো সত্যি ভালোবাসা, যেখানে দুজন দুজনাকে কথা দেবে সারা জীবন আমরা একসাথে থাকবো, কখনো কেউ কাউকে ছেড়ে যাব না। বিপদের সময় দুজন দুজনাকে ছেড়ে যাওয়া তো দূরে থাক, আরও শক্ত করে হাতটা চেপে ধরব, যাতে কখনো বিপদ আমাদের ছুঁতে না পারে। এটাই হলো সত্যি ভালোবাসা, যে ভালোবাসায় কোনো ফাঁক থাকে না, যে ভালোবাসায় কখনো ভুল বোঝাবুঝি থাকে না, থাকে বিশ্বাস। ভালোবাসার সব থেকে বড় শক্ত যে খুঁটি সেটা হলো বিশ্বাস। হ্যাঁ বন্ধুরা, সত্যি ভালোবাসার মধ্যে থাকে বিশ্বাস, যে বিশ্বাসকে ভর করে গড়ে ওঠে এক সম্পর্ক, যে সম্পর্ক হয় চিরস্থায়ী, যে সম্পর্কে থাকে না কোনো অভিযোগ, থাকে না হারানোর ভয়, শুধুই থাকে ভালোবাসা। আর এই সত্যি ভালোবাসার উপরে নির্ভর করে যে সম্পর্ক গড়ে উঠেছে, সেই সম্পর্কের বা প্রত্যেকটা সত্যি ভালোবাসার মানুষ যেন খুব ভালো থাকুক। আমার প্রিয় শ্রোতা বন্ধুদের আশা করি বোঝাতে পারলাম ভালোবাসা আর ভালো লাগা কাকে বলে। পৃথিবীর সমস্ত সত্যিকারের ভালোবাসার মানুষেরা ভালো থাকুক, ভালো থাকুক তাদের সত্যি ভালোবাসা। তো বন্ধুরা, আমি পায়েল, আর আজকের যে গল্পটি তোমাদের মাঝে তুলে ধরলাম বা শেয়ার করলাম সেটা কিন্তু আমার মনের এক অনুভূতির কথা। জানিও কেমন লাগলো, নিজের মতো করে চেষ্টা করেছি। তো মাঝে মাঝে চেষ্টা করব এরকম ভিডিও আনার, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর বন্ধুরা, যদি একটুও ভালো লেগে থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করবে। সেই কমেন্ট ধরে আমি কিন্তু চলে যাব তোমাদের সকলের পরিবারে। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিলাম। অবশ্যই কমেন্টে জানাবে আজকের গল্প কেমন লাগলো। আসি, টাটা।